জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা, সেই সাথে আমন্ত্রণ কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে আকিজ প্লাস্টিকস নিবেদিত সাধারণ জ্ঞানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান জিনিয়াস কিডস সিজন টু দেখার, পাওয়ার্ড বাই ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
আমাদের সাথে কো স্পন্সর হিসাবে আছে ইনফিনিটি, রিচম্যান, লুবনান এবং ইবনে সিনা। দর্শক, চলুন আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হয়ে নেই। আমার হাতের ডান দিকে আছে collegiate girls school and college Dinajpur. তোমার নাম?
ইসাবা রহমান, পঞ্চম শ্রেণী।
তারপর
লিওয়াজা ইনাস, পঞ্চম শ্রেণী।
লিওয়াজা ইনাস, পঞ্চম শ্রেণী। পরিচিত হলাম কলেজিয়েট গার্লস স্কুল অ্যান্ড কলেজের প্রতিযোগীদের সঙ্গে। এবার যাচ্ছি বাঁদিকে, Manarat Dhaka international school and college Gulshan. তোমার নাম?
বখতিয়ার হাসান খান, পঞ্চম শ্রেণী।
বখতিয়ার হাসান খান, পঞ্চম শ্রেণী। তারপর?
আমার নাম ফাইজিন উমায়ের ফারিস, চতুর্থ শ্রেণী।
ধন্যবাদ। পরিচিত হলাম আমাদের আজকের লড়াকু সৈনিকদের সঙ্গে। তাহলে এবার মাঠে নেমে পড়ি, কি বলো?
জি।
তার আগে তোমাদের জন্য নিয়মাবলী।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
নিয়মটা পরিষ্কার?
জি জি।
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 তোমরা প্রস্তুত?
জি।
শুরু করছি প্রতিযোগিতার প্রথম রাউন্ড, সংরক্ষিত প্রশ্ন। Collegiate girls school and college দিনাজপুরকে দিয়ে শুরু করছি। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের প্রথমটি, কুল শব্দ দিয়ে শুরু হয়েছে কুরআনের কয়টি সূরা? অ্যাটলিস্ট তিনটির নাম বলতে হবে।
আবার বল।
পাঁচটি সূরা।
পেলাম, অ্যাটলিস্ট তিনটির নাম বলো।
সূরা নাস, সূরা কাউসার, সূরা নাস, সূরা নাস।
হুম, সময় হচ্ছে শেষ। সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফালাক, না আমরা নিতে পারছি না। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে ফারুক উপাধিতে ভূষিত করেছিলেন?
হযরত ওমর রাযাউ তাআলাকে।
হ্যাঁ, সঠিক। এই জন্যই আমরা বলি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ফারুক রাযাউ তাআলা।
Right answer. তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, হজ এর রাজনৈতিক শিক্ষা কি?
আন্তর্জাতিক ঐক্য স্থাপন।
আবার বলো।
আন্তর্জাতিক ঐক্য স্থাপন।
আন্তর্জাতিক ঐক্য স্থাপন, এবং সঠিক উত্তর। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, জুলাই বিপ্লবের উল্লেখযোগ্য তিনটি শাহাদাতের ঘটনা বলো দেখি, কোনটা কোনটা
শাহাদাতের ঘটনা।
উল্লেখযোগ্য? খুব দেশ বিদেশে সংবাদ ছড়িয়ে পড়েছে এই জুলাই বিপ্লবের তিনটি উল্লেখযোগ্য শহীদের ঘটনা।
শহীদের ঘটনা, আবু সাইদকে হত্যা, মীর মুগ্ধকে হত্যা আর রিয়া, জি জি।
হ্যাঁ, আবু সাইদ, মীর মুগ্ধকে আর রিয়া গোপ, শিশু রিয়া গোপ। ইয়েস, রাইট অ্যান্সার, ষোলো কলায় পূর্ণ। এবার আবারও বাংলাদেশ প্রেক্ষাপটেই থাকছি। আর এম জি কি বোঝায়?
আর
এম জি একটু বাংলাদেশের বিজনেস ওয়ার্ল্ডের দিকে মনে করার চেষ্টা করো।
আর
R M G, R M G sector বাংলাদেশের জন্য forex.
Readymade garments.
Yes, readymade garments, R M G, very good. Collegiate girls school and college Dinajpur, তারা পাঁচটি থেকে চারটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। একই রকম লড়াইয়ের প্রত্যাশায় যাচ্ছি মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজের কাছে। তোমরা প্রস্তুত? Very good.
জি।
হায়, আমি যদি মাটি হতাম, কোন সূরায় কাফেরদের এরকম আক্ষেপের কথা উল্লেখ করা হয়েছে?
সূরা নাবা।
আরেকবার।
সূরা নাবা।
রাইট আনসার, প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তর সঠিক। দ্বিতীয় প্রশ্ন, ইসলামের প্রথম শহীদ কে?
হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত সুমাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আচ্ছা, আমরা দুটো নাম পেলাম, তোমরা স্থির করো কোনটা নিব।
হযরত সুমাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এটাই নিব?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে তো? হ্যাঁ, ওরাও সাক্ষ্য দিচ্ছে ইয়েস এবং সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, সর্বপ্রথম কাবা ঘর নির্মাণ করেন কারা?
ফেরেশতাগণ। ফেরেশতাগণ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম।
আর একটু ভাববে কি, সময় আছে। ফেরেশতা নাকি ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম পিতা পুত্র মিলে? আরেকবার লাস্ট, আরেকবার বলো কোনটা নিব আমি,
ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম।
কোনটা তুমি? না, উত্তরটি তারা প্রথম ঠিকই দিয়েছিল ফেরেশতারা, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তারা পরে আবার এটির মধ্যেই তারা স্থির থেকেছে। এটির উত্তর আমরা নিতে পারছি না। ছত্রিশ জুলাই মাস তো সর্বোচ্চ একত্রিশ দিনে হতে পারে, কিন্তু ছত্রিশই হয়। ছত্রিশ জুলাই যে আমরা বলি।
এটা জুলাই মাসের ধারাবাহিক ধারাবাহিকতা বোঝানোর জন্য বলা হয়েছে।
ভেরি গুড, চমৎকার এবং সুস্পষ্ট উত্তর, একদম কোনো কথা ঠিক আছে না?
জি।
তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের শেষটি, এনআরবি দিয়ে আমরা কি বোঝাই? এনআরবি আমরা বলছি, বলি যে N R B personality, N R B, N R B, N R B মনে করার জানা থাকলেও বোনাসের সুযোগ নেই এই রাউন্ডে, সময় শেষ। নন রেসিডেন্ট বাংলাদেশি, আমাদের বাংলাদেশে যারা বিদেশে থাকছেন, এনআরবি। না, এটির উত্তর আমরা পেলাম না। দর্শক, চলে যাচ্ছি প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ড, উন্মুক্ত প্রশ্নের পর্বে।
এখান থেকেই তোমাদের পয়েন্ট ভাগাভাগির পালা শুরু হচ্ছে। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের প্রথম প্রশ্ন, আলিফ লাম মিম দিয়ে কুরআনের কয়টি সূরা শুরু হয়েছে? কয়েকটির নাম বলতে হবে, তিনটির নাম তাহলেই হবে,
তিনটির নাম বলতে হবে।
দুটির নাম বললেও হবে। আলিফ লাম মিম কয়টি সূরা শুরু হয়েছে?
আলিফ, সূরা বাকারা, সূরা বাকারা আর আলিফ, আলিফ,
হুম, সময় তো শেষ, তোমাদের সুযোগ।
সূরা বাকারা এবং সূরা আলী ইমরান।
কয়টি সূরা মোট?
ছয়টি।
ছয়টি। ইয়েস, সঠিক উত্তর। এবং তারা বোনাসে ভাগ বসিয়ে দিল, সঠিক উত্তর, ভেরি গুড। এই উত্তরটি আমরা যাদেরকে করেছিলাম তাদের কাছ থেকে না পেয়ে পেয়েছি মানারাতের কাছ থেকে। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, ইসলামে হালাল হারামের বিধান একটি বইয়ের নাম, লেখককে বইটির?
আল্লামা ইউসুফ।
আল্লামা ইউসুফ। তুমি কি পুরো নামটা জানো? ইউসুফ, আমি একটু হেল্প করি, ইউসুফ আল
আমি আসলে আল্লামা ইউসুফ দিয়ে মুখস্থ করি।
আল্লামা ইউসুফ বলে বেশি চেনা।
জি।
উত্তর নিচ্ছি ইউসুফ আল কারজাবি, উত্তর সঠিক। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, ভারতবর্ষের প্রথম মুসলিম নারী শাসক কে?
নারী শাসক,
নারী শাসক,
নারী শাসক,
খুবই পরিচিত নাম, নারী শাসক, ভারতবর্ষের প্রথম মুসলিম নারী শাসক। ইতিহাসের দিকে দেখতে হবে, সময় শেষ, তোমাদের সুযোগ।
সুলতান ইলতুস ইলতুৎমিশের মেয়ে।
নামটা বলো।
নামটি মনে নেই।
সুলতান ইলতুৎমিশের কন্যা, ঠিক আছে, সুলতানা রাজিয়া। না, এটির উত্তর আমরা কারো কাছ থেকে পেলাম না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, ফ্লিকার কি? ফ্লিকার কম্পিউটার নিশ্চয়ই ব্যবহার করো, ইন্টারনেট ব্যবহার করো, এখানে মনে করে দেখো ফ্লিকার কি? হ্যাঁ, Flickr, F L I C K E R, স্পেলিংটা হচ্ছে এরকম।
Flicker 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 flicker.
এখানে আমরা কি শেয়ার করি?
মেসেজ,
না, মেসেজিং নয় এটা। তোমাদের সুযোগ আবার এসছে, তোমরা নিচ্ছ না।
না, পারবো না।
ছবি শেয়ারিং সাইট, আমরা ছবি শেয়ার করি। না, এটির উত্তর পেলাম না। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, সৌদি আরবের রাজধানীর নাম কি?
Saudi Arab,
সহজ প্রশ্ন এটি,
Abu Dhabi.
এখনো সময় আছে, চেষ্টা করো। সৌদি আরব, আবুধাবি হচ্ছে ইউএই, এটার রাজধানী।
কাতার,
কাতারের রাজধানী দোহা। তোমাদের সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
হ্যাঁ, রিয়াদ।
রিয়াদ,
রিয়াদ, এটাই সঠিক। তারা পাঁচটি থেকে মাত্র একটির সঠিক উত্তর দিয়েছে, আবার সেখানে দুটোতে ভাগ বসিয়েছে মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ। এ অবস্থায় যাচ্ছি মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের কাছে। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, সুলুসুল কোরআন বা কোরআনের এক তৃতীয়াংশ বলা হয় কোন সূরাকে?
সূরা ইখলাস,
হ্যাঁ, সূরা ইখলাস।
তাই এবার তারা কনফিডেন্ট এবং দুজনে খুব সলা পরামর্শ করেই উত্তর দিচ্ছে একসঙ্গে।
ইয়েস।
ইয়েস, সূরা ইখলাস সঠিক উত্তর। তোমাদের জন্য আরেকটি বইয়ের নাম বলছি, ইসলামী পুনর্জাগরণ সমস্যা ও সম্ভাবনা, বইটির লেখককে? ইসলামী পুনর্জাগরণ সমস্যা ও সম্ভাবনা, বইটি বাংলাদেশের কেউ নয়, তিনি নাম দিয়েছেন Rebirth of Islam Possibilities and Problems. সময় শেষ, তোমাদের সুযোগ।
জি না, পারতেছে না।
না, ওরা উদার চিত্তে নিচ্ছে না। এটি হচ্ছে সেই ডক্টর ইউসুফ আল কারজাবি। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, দিল্লির কোন সুলতানকে ফকির বাদশাহ বলা হতো?
ফকির শাহ,
সুলতান গিয়াসউদ্দিন বলবন।
আরেকটু মনে করার চেষ্টা করো।
সুলতান ইলতুৎমিশ।
না না, দুটা অ্যান্সার হয়ে গেল, লাস্ট ওয়ান, লাস্ট এফোর্টে যাবে। কোন সুলতানকে ফকির বাদশাহ বলা হতো? পরিচিত নাম কিন্তু।
সুলতান কুতুবউদ্দিন আইবেক।
সময়ও শেষ, তিনটে ফটো শেষ, তোমাদের সুযোগ আবার এসছে।
ফকির বাদশা, পারছি না।
ওরাও বলেছিল না, সুলতান নাসিরুদ্দিন শাহ। তোমাদের জন্য চতুর্থ প্রশ্নই উন্মুক্ত প্রশ্নের, ইউটিউব কি?
ইউটিউব একটি সোশ্যাল মিডিয়া মাধ্যম যেখানে ভিডিও পোস্ট করে, ওখানে
ভিডিও পোস্ট করে, সোশ্যাল মিডিয়ার একটি।
ভিডিও, হ্যাঁ, এবং ফেসবুকের মতো রিলস শর্টস বলে, ওগুলো পোস্ট করা যায়।
হ্যাঁ, আমি উত্তর ব্যাখ্যা সহ পেয়েছি, এটা হচ্ছে ভিডিও শেয়ারিং সাইট। উত্তর সঠিক। এবার তোমাদের জন্য একই রকম প্রশ্ন, ইরাকের রাজধানী কি?
ইরাকের রাজধানী
আবুধাবি,
না, এটা তো ইউনাইটেড আরব এমিরেটসে।
আগেরটা কিন্তু ওদের কাছ থেকে বোনাস নিয়ে নিয়েছো মনে করো, এবার তোমাদের পালা, না পারলে ওরা বোনাস নেবে। ইরাক, একটা এফোর্ট পেলাম, the capital city of, ও সময় শেষ, তোমাদের সুযোগ।
বাগদাদ।
বাগদাদ,
বাগদাদ, এই তো জমে উঠেছে লড়াই, ওরা এবার বোনাসে ভাগ বসিয়েছে। ধন্যবাদ তোমাদেরকে। এইখানের মার্কসটি যোগ হচ্ছে collegiate girls school and college দিনাজপুরের নামে। দর্শক দেখছেন কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত আপনার প্রিয় টেলিভিশনের পর্দায় Genius Kids season two, powered by Islami Bank Bangladesh P L C, co sponsored by Infinity Richman Lubnan এবং ইবনে সিনা। সঙ্গেই থাকুন।
আকিজ পাইপে থ্রেড কাটার প্রয়োজন।
বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে gtv র পর্দায় আকিজ প্লাস্টিক্স নিবেদিত সাধারণ জ্ঞানের এই জার্নিতে। এবার থার্ড রাউন্ড, ছবি দেখে বলি। কলেজিয়েট গার্লস স্কুল অ্যান্ড কলেজের জন্য প্রথম ছবি, এই ব্যক্তি কে?
হ্যাঁ,
ভুল উত্তরে মার্কস কাটা নেই, তিনটে এফোর্ট নেওয়া যাবে, নাম বলতে হবে।
ইরাকের প্রেসিডেন্ট নাম আমিও জানি না।
নাম
আচ্ছা,
সময় শেষ, তোমাদের সুযোগ আবার এসেছে।
Barack Obama,
Barack Obama, আর কোনো পরিচয় জানো তার?
তিনি আমেরিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট ছিলেন।
Right answer, very good, well done. আমরা দেখলাম যে এখানে প্রথম ছবিকে শনাক্ত করতে পারলো না কলেজিয়েট স্কুল, ভাগ বসিয়েছে মানারাত। তোমাদের জন্য দ্বিতীয় ছবি, এই যে দেখতে পাচ্ছি কালো কোট পরা একজন আইনজীবী, আমাদের জুলাই বিপ্লবে বেশ সরব ছিলেন, তাই তাকে চিনে রাখতে চাই। তোমরা চিনো? নাম কি?
ইনি তো উকিল।
আমি নামের অংশ বিশেষ বলতে পারলেও নেব, পুরো নাম না হলেও চলবে। পেলাম না, সময় শেষ। তোমরা পারছো না?
না।
মানারাত সুযোগ নিচ্ছে না। মঞ্জুর আল মতিন, একদিকে আইনজীবী, একদিকে টেলিভিশন ব্যক্তিত্ব, জুলাই বিপ্লবে বেশ ছাত্রদের পক্ষে বেশ সরব ছিলেন। না, এটির উত্তর পেলাম না। তোমাদের জন্য তৃতীয় ছবি,
নেইমার, ব্রাজিলের
নেইমার।
নেইমার।
ফুটবলার।
জি,
রাইট অ্যান্সার, নেইমার। খেলা দেখো নিশ্চয়ই?
জি।
হ্যাঁ, নেইমারকে চিনে ফেলেছে, এটা সঠিক উত্তর, রাইট আইডেন্টিফিকেশন।
মোটামুটি।
তোমাদের জন্য চতুর্থ ছবি,
ডালি
বেদানা।
বেদানা। কি সুন্দর একটা ফল, কোনটা বলো, বেদানা না ডালিম, কোনটা নেব?
ডালিম।
বে
ডালিম।
ডালিম, রাইট আনসার, এটা হচ্ছে সঠিক, ডালিম। এবার তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের সর্বশেষ ছবি।
সজারু।
সজারুর গায়ে লম্বা লম্বা কাটা থাকে, এটা সজারু না, ভালো করে দেখো। খুবই হায়েনা।
হায়না।
তুমি চেনো হায়েনাকে?
জি,
কোথায় দেখেছো?
টিভিতে।
টিভিতে? টিভিতে দেখি মনে রেখেছো, এটাও তো টিভি। রাইট অ্যান্সার, হায়েনা। আমরা দেখলাম collegiate girls school and college, তারা প্রথম দিকে হোঁচট খেলেও তারা পরবর্তী প্রশ্নগুলোর সঠিক উত্তর দিয়েছে। এ অবস্থায় যাচ্ছে মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজের কাছে এই রাউন্ডের প্রথম ছবি,
হ্যাঁ, আমি জানি, ইনি হচ্ছে ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
ইয়ে
ইয়েস, বলার সঙ্গে সঙ্গে উত্তর সঠিক। তোমাদের জন্য দ্বিতীয় ছবি, দেখো তো।
মোশাররফ করিম, ইনি একজন, ইনি নাটক করেন।
নাটক করেন মোশাররফ করিম, নাটক দেখো তুমি?
হ্যাঁ। না, নাটক দেখি না, আমার আম্মু দেখে।
আম্মু দেখে তুমি চিনো? মাশাআল্লাহ।
আমার আব্বুও দেখে।
ভেরি গুড, সে সঠিকভাবে আইডেন্টিফাই করতে পেরেছে। একে আমরা চিনব এজন্য তিনিও মনজুর আল মতিনের মতো জুলাই বিপ্লবে মিডিয়ার হয়ে ছাত্রদের পক্ষে বেশ সরব ছিলেন। মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের জন্য তৃতীয় ছবি। এই যে দেখো, নিশ্চয়ই তোমরা ফুটবল খেলো, পছন্দ করো। কে ইনি? খুব পরিচিত, কিন্তু কিছুদিন আগে খেলতো, এখন খেলে না, কিন্তু দুর্দান্ত। আমি জানি তোমরা অনেক ফ্যান আছো, তোমাদের মধ্যে অনেক ফ্যান আছে ওর।
আমি ব্রাজিলের খেলা দেখি না।
আচ্ছা, তোমাদের সময় শেষ, তোমাদের সুযোগ।
চীনা।
ব্রাজিলিয়ান ফুটবলার কাকা, নেইমারের আগেই তো ছিল। না, এটির উত্তর আমরা পেলাম না। মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজের জন্য চতুর্থ ছবি। হ্যাঁ,
জাম।
হ্যাঁ, জাম, কালো জাম।
জাম।
কালো জাম। এটা কি মিষ্টি কালো জাম নাকি ফল কালো জাম?
ফল কালো জাম।
এটা ফল, ফল মিষ্টি না, এটা খাইলে মুখ থেকে নীল থুতু বের হয়।
ফল কালো জাম, মুখ নীল হয়, লাল হয়, খাও তো। কালো জামের বিরক্ত লাগে, হলো না।
খায় কিন্তু একটু বিরক্ত লাগে।
কালো জামের মধুর রসে রঙিন করি মুখ। উত্তর সঠিক হয়েছে। রমাদান মাস, ইফতারের আগ মুহূর্তে আমরা এখন খাবো না, ঠিক আছে? তোমাদের জন্য সর্বশেষ ছবি। এইটা কি দেখো তো,
এটা একটা শিয়াল।
তুমি কি আমাকে জিজ্ঞেস করছো?
না, শিয়াল
শিয়াল।
শেয়াল। ইয়েস, শেয়াল দেখেছো?
দেখেছি টিভিতে।
Very good, well identified. আমরা দেখলাম মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজ তারা তাদের জন্য নির্ধারিত পাঁচটি ছবি থেকে চারটিকে সঠিকভাবে শনাক্ত করতে পেরেছে। আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন টু এর এখন সর্বশেষ রাউন্ড আমার জগৎ। কলেজিয়েট গার্লস স্কুল এন্ড কলেজের জন্য আমার জগতের অপশনগুলো আমি বলছি। কুরআনুল কারিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
কুরআনুল কারীম।
কুরআনুল কারিম। তোমাদের জগৎ থেকে প্রথম প্রশ্ন, ইখলাস পবিত্র কোরআনের একটি সূরা, এই ইখলাসের পারিভাষিক অর্থ কি? একদম লেক্সিক্যাল মিনিং, চেষ্টা করো। ইখলাস, ইখলাসের সাথে কাজ করো। বেশি ক্লু দিলে আবার বোনাস নেয়ার জন্য যারা মুখী আছে ওরা ধরে ফেলবে। সময় শেষ।
কোনো লৌকিকতা বা রিয়া না দেখিয়ে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করাকে
ইখলাস বলে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চমৎকার উত্তর। ডবল বোনাস পয়েন্ট যোগ করে নিল মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজ। তোমাদের জন্য কুরআনুল কারিম থেকে দ্বিতীয় প্রশ্ন, উম্মি একটা শব্দ, এর অর্থ কি? আমাদের রাসূলকেও বলতো।
উম্মি নিরক্ষর।
হ্যাঁ, উম্মি নিরক্ষর। ইয়েস, সঠিক উত্তর।
তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, কুরআনুল হাকিম এ দিয়ে কোরআনকে কি ধরনের গ্রন্থ বোঝানো হয়েছে?
বিজ্ঞানময় গ্রন্থ।
বিজ্ঞানময় গ্রন্থ। ঠিক বলেছে তুমি?
জি।
একই তো ঠিক বলেছে?
হ্যাঁ।
রাইট আনসার, ঠিক, বিজ্ঞানময় গ্রন্থ কোরআন, বিজ্ঞানময় কোরআন। এবার তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, সূরাতুল হামদ বলা হয় কোন সূরাকে?
হামদ।
সূরাতুল হামদ।
সূরা ফাতিহা।
তোমার উত্তরের মধ্যে একটা প্রশ্নবোধক টোন পাচ্ছি।
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা, রাইট আনসার, সূরা ফাতিহা, এটাই ঠিক। সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ নাজিলকৃত সূরা কোনটি পবিত্র কোরআনের?
সূরা বাকারা।
মক্কা বিজয়ের ইঙ্গিত দিয়ে দেওয়া হয়েছিল,
সূরা মাইদা। না না।
ইসলামের পূর্ণাঙ্গ রূপ প্রকাশ পেয়ে গিয়েছিল। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
সূরা নাসর,
সূরা নাসর।
সূরা নাসর, ইয়েস, কোরাসি উত্তর, সূরা Nasr. Collegiate girls school and college ভালোই করছিল, মাঝখানে গতি উঠেছিল, একটু হোঁচট খেলো আবার। এ অবস্থায় যাচ্ছি মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজের কাছে। তোমাদের জগৎ কোনটি হতে পারে? কোরআনুল কারিম, রাসূল, হাদিস, সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, আমার দেশ বাংলাদেশ।
কুরআনুল কারীম।
কুরআনুল কারীম,
তোমাদের জন্য তোমাদের জগৎ কুরআনুল কারিম থেকে প্রথম প্রশ্ন, কীটপতঙ্গ পোকামাকড়ের নামে পবিত্র কোরআনে কোন কোন সূরা এসছে?
সূরা নাহল, সূরা নামল, সূরা আনকাবুত।
সন্দেহ আছে?
মাকড়সা, পিঁপড়া এবং মৌমাছি।
মাশাআল্লাহ, মৌমাছি, ভেরি গুড, মাকড়সা, পিঁপড়া, মৌমাছি। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, আমরা তো রামাদানে রোজা রাখি, তাই না?
হ্যাঁ।
এই রোজাটা কোন ভাষার শব্দ?
আরবি।
আর একটু ভাবো।
ফার্সি, ফার্সি,
আরবিও শুনলাম, ফার্সিও শুনলাম, কোনটা স্থির থাকবে?
ফার্সি।
ইয়েস, ফার্সি ভাষার শব্দ। আরবিতে কি বলি?
সাউম।
সাওম। জানো তো। চমৎকার উত্তর পেলাম আমরা। দুটো কঠিন কঠিন প্রশ্ন ছিল দুটোই। আমানতের খেয়ানত করা কিসের লক্ষণ?
মুনাফিকের।
হ্যাঁ, মুনাফিকের।
মুনাফিকের লক্ষণ, তাই কোরআনে এটাই বলা হয়েছে।
হ্যাঁ, মুনাফিকের।
ভেরি গুড, ওয়েল আনসার্ড, মুনাফিকের লক্ষণ। হজের সময় হাজরে আসওয়াদ চুম্বন করা বাধ্যতামূলক?
না।
না, এটা একটা আনুষ্ঠানিকতা মাত্র।
তাই?
হ্যাঁ,
তাহলে এটা চুম্বন করার জন্য মানুষ এরকম হুমড়ি খেয়ে পড়ে কেন?
কারণ ওটা একটি পবিত্র পাথর, জান্নাত থেকে এসেছে।
এই জন্যই এটার প্রতি একটা ভালোবাসা কাজ করে। না, আটকাতে পারলাম না তো। সঠিক উত্তর।
সর্বশেষ প্রশ্ন, পবিত্র কোরআনে এতিমদের সঙ্গে কিরকম ব্যবহার করতে হবে, এতিমদের প্রসঙ্গে আলোচনা এসছে, এতিমদের প্রসঙ্গে আলোচনা এসছে পবিত্র কোরআনের কোন সূরায়?
সূরা মাউন।
হ্যাঁ, সূরা মাউন গোটাটাই মানে প্রায়টুকুই এতিমদের সম্পর্কে।
তাই ভেরি গুড, ওয়েল আনসার, কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আমরা দেখলাম হাড্ডাহাড্ডি একটি লড়াই এবং এই লড়াইয়ের পর কিছু প্রশ্নের সঠিক বেঠিক উত্তর এবং কিছু প্রশ্নে বোনাস ভাগ বসানোর সুবাদে আজকের এই এপিসোডে এপিসোড উইনার হচ্ছে মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজ গুলশান। অভিনন্দন তোমাদেরকে। একই রকম অভিনন্দন কলেজিয়েট গার্লস স্কুল এন্ড কলেজ দিনাজপুর থেকে। তোমরা অনেক দূর থেকে এসছো এবং অনেকগুলো ধাপ পেরিয়ে, সিলেকশন রাউন্ড পেরিয়ে দেড় শতাধিক টিম থেকে তোমরা এই টেলিভিশন রাউন্ডের মঞ্চে উঠে এসেছো।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক। তোমরা তোমাদের এই পড়াশোনার মাধ্যমে পৃথিবীটাকে জ্ঞানের আলোয় আলোকিত করবে।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
অন্তর থেকে দোয়া থাকলো। প্রিয় দর্শক, এখন আমি আমাদের আজকের এই এপিসোডে যেই টিম আমাদের থেকে বিদায় নেবে, কলেজিয়েট গার্লস স্কুল এন্ড কলেজ, তাদের হাতে আকিজ প্লাস্টিক্স এবং Kids Creation টিভির সৌজন্যে শুভেচ্ছা উপহার তুলে দেব।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
থাকছে গিফট হ্যাম্পার, ক্রেস্ট এবং সার্টিফিকেট।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
চমৎকার লড়াই করেছো তোমরা, তোমাদের পড়াশোনার যে রেঞ্জ এটা কন্টিনিউ করবে।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
ক্রেস্ট, সার্টিফিকেট এবং গিফট হ্যাম্পার। দর্শক, এর মাধ্যমে শেষ হলো আমাদের আজকের আয়োজন। একটি একটি করে এপিসোড আমরা পার করছি আর একটি একটি করে রমাদানের দিনগুলো আমাদের মধ্য থেকে বিদায় নিচ্ছে।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আমরা যেন সবাই রমাদানের পূর্ণ ফজিলত হাসিল করতে পারি।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আকিজ প্লাস্টিক্স নিবেদিত Genius Kids season two, powered by Islami Bank Bangladesh P L C, co sponsor Infinity Richman Lubnan এবং ইবনে সিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।